বিবাহ শাদীর ক্ষেত্রে পয়সা দেখে যেখানে সেখানে বিয়ে দিয়ে দেবেন, এটা হারাম, এটা খেয়ানত। আপনি আপনার মেয়ে, আপনার বোনের ক্ষেত্রে আপনার অধীনে যে আছে, আপনি অভিভাবক হিসাবে আল্লাহ আমানত দিয়েছেন, খেয়ানত করলেন আপনি। দুনিয়ার স্বার্থে বিদেশে থাকে সেই জন্য, ইউরোপ আমেরিকায় থাকে সেই জন্য, পয়সা আছে সেই জন্য, ক্ষমতা আছে সেই জন্য নেতাদের ঘরে বিয়ে দিলেন, হারাম। এরকম আর একটি দিক হচ্ছে নাস্তিকরা, নাস্তিকদের ঘরে বিয়ে দিলেন আপনি, সেকুলারদের ঘরে বিয়ে দিলেন, যারা বলছে আমরা সব সেকুলার, আমরা গণতন্ত্রে বিশ্বাসী। বিশ্বাসী মানে কি? ইমান। আপনার ইমান কোরআন হাদিস না, আপনার ইমান হচ্ছে গণতন্ত্রে আপনার বিশ্বাসী, মানে দলভারী হইলে সেটা হক। আল্লাহ তো বলছে জান্নাত জাহান্নামী, জান্নাতি জাহান্নামী সমান নয়। আল্লাহ বলছেন যে অধিকাংশ লোক জাহান্নামী, অধিকাংশ লোক কাফের, ফাসেক, হ্যাঁ, পাপিষ্ঠ। কি করে বলছেন যে মেজরিটি হচ্ছে হকের সত্যের মাপকাঠি? না, মোটেই না। ইমান আর কুফরের বিষয়। তাহলে যারা এসব ভ্রান্ত মতবাদে বিশ্বাসী, সে মতবাদগুলি পশ্চিমা দেশ থেকে আসুক, হ্যাঁ, ইহুদি নাসারের পক্ষ থেকে আসুক, অথবা সুফি মাজার পূজারীদের পক্ষ থেকে আসুক, সবগুলি ভ্রান্ত মতবাদ, জাহান্নামের রাস্তা, আসহাবুল জাহিম। সুতরাং তাদের সাথে বৈবাহিক আত্মীয়তা জায়েজ না।